দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছিলেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কিন্তু জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী গড়ে ওঠা বিভিন্ন সাংগঠনিক কার্যক্রম থেকে নিজেদের এখন গুটিয়ে নিয়েছেন তাদের অনেকেই। নানা ইস্যুতে হতাশা, মতভেদ এবং প্রত্যাশা ও প্রাপ্তির মধ্যে বিস্তর ফারাক থাকায় তাদের এই সরে আসা। অভিযোগ আর অনুযোগের সুরে তাদের অনেকে বলছেন, লোভ আর লাভের কাছে ম্লান হয়ে গেছে জুলাই বিপ্লবের চেতনা। আন্দোলনের কৃতিত্ব নেয়াই মুখ্য কারো কারো কাছে।
দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের কোটাবিরোধী আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয় সর্বস্তরের মানুষ। গড়ে ওঠে স্বৈরাচার বিরোধী জাতীয় ঐক্য। রাজনৈতিক দল, সংস্কৃতিকর্মী, বুদ্ধিজীবী, আইনজীবী, শ্রমজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে গড়ে ওঠা এই আন্দোলনে অবশেষে আসে চূড়ান্ত বিজয়। আওয়ামী লীগ সরকার বিদায়ের পর আবার দরজায় কড়া নাড়ছে ছত্রিশ জুলাই। কিন্তু বছর না ঘুরতেই আন্দোলনের কৃতিত্বের দাবিদার হয়ে উঠেছেন হাতে গোনা কয়েকজন। ফলে আক্ষেপ আর দীর্ঘশ্বাস নিয়ে নিজেদের এখন গুটিয়ে নিয়েছেন অনেকেই। তাদের অনেকে বলছেন, অভ্যুত্থানের এক বছরের মধ্যেই নানামুখী অর্থহীন সমীকরণে সে সময়ে প্রথম সারিতে থাকা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নয়, আন্দোলনে আহতরাও যেন এখন গুরুত্বহীন। এ যেন আন্দোলনের কৃতিত্ব দখলের অসুস্থ প্রতিযোগিতা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
আন্দোলনে সক্রিয় অংশ নেয়া ছাত্রদলের নেতাকর্মীরা বলছেন, শুধু ছত্রিশ দিনের আন্দোলনেই পনেরো বছরের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়নি, যার পিছনে নিয়ামক শক্তি হিসেবে কাজ করেছে পাহাড়সম মামলায় জর্জরিত বিএনপির দীর্ঘদিনের আন্দোলন ও আত্মত্যাগ।
সকল দল সকল মত একটা দাবিতেই এক ছিল, যেটা শেষ মুহূর্তে যেটা যে এক দফা শেখ হাসিনার পতন, সেইটা যখন অর্জন হয়ে গেল তারপর থেকে আসলে নানান দলের নানান আদর্শের নানান পথের রাজনীতি।
আমরা কি করেছি কি করেছি না, এই যে যখন যুক্তি তর্ক সামনে আসলো তখনই কিন্তু আমাদের যে ঐক্য, ঐক্যতে ফাটল ধরলো এবং জুলাই আগস্টের যে অভ্যুত্থানের স্পিরিট, সেই অভ্যুত্থানের স্পিরিট আস্তে আস্তে প্রশ্নবিদ্ধ হওয়া শুরু করলো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা সমন্বয়ক বা আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তারাও এখন আশাহত। সর্বশেষ মুখ ফিরিয়ে নিয়েছেন প্ল্যাটফর্মটির মুখপাত্র উমামা ফাতেমা।
পুনরায় ছাত্রদের মধ্যে থেকে সংগঠিত হওয়া এবং অভ্যুত্থানের একটা বিপুল পরিমাণ জনগোষ্ঠী তাদের আহ এক ধরনের একটা সংস্কার এবং দেশের রূপ, দেশের যে একটা রাজনৈতিক রূপান্তরের আকাঙ্ক্ষা তৈরি হয়ে গঠিত হয়েছিল, সেই আকাঙ্ক্ষাটার কিন্তু প্রতিফলন আমরা বর্তমান রাষ্ট্র কাঠামোটার মধ্যে দেখি নাই।
তার পথে হেঁটেছেন আরও অনেকেই।
জুলাই গণঅভ্যুত্থানের যারা অংশীদারিত্ব ছিল তাদেরকে রাজনৈতিক দলগুলোর পাশাপাশি তাদের একটা মতামত রাখার রাখার কিন্তু আসলে সেই ব্যবস্থাটা করা হয়নি। শিক্ষার্থীদের মতামতের চাইতে বেশি রাজনৈতিক দলগুলোর মতামতকে প্রাধান্য বেশি দেওয়া হচ্ছে।
আন্দোলনে সক্রিয় অংশ নেওয়াদের অনেকের অভিযোগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম ব্যবহার করে কেউ কেউ চাঁদাবাজি করছে, নিচ্ছেন অনৈতিক সুবিধাও।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে সংশ্লিষ্টরা বিভিন্ন ধরনের টেন্ডারবাজি, দুর্নীতি, তারপরে নিয়োগ বাণিজ্য ইত্যাদি অপকর্ম দুর্নীতির সাথে জড়িয়েছে। তো সেই জায়গা থেকে কিছু মানুষের হতাশার জায়গা তৈরি হয়েছে।
গণ অভ্যুত্থানের যে স্মৃতি বিজড়িত প্ল্যাটফর্ম, এটিকে হচ্ছে একটি নির্দিষ্ট গোষ্ঠী যারা হচ্ছে কুক্ষিগত করেছে, অনেকে স্বেচ্ছায় এই জায়গাটা থেকে সরে গেছে।
বিপ্লবের সময় দেখলাম যে আসলে সবাই একটা ব্যানারের আন্ডারেই ছিলাম কিন্তু, তাই না? কিন্তু এখন মনে হচ্ছে যে অনেকটা স্বার্থ জায়গা থেকে মনে হয় আমরা সরে এসেছি।
এ আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয় সংস্কৃতিকর্মী, বুদ্ধিজীবী, শিক্ষক, আইনজীবী, নারী, শিশুসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তাদের কেউ কেউ বলছেন, নতুন বাংলাদেশের সামনে আকাশ ছোঁয়া সম্ভাবনা ক্রমেই ফিকে হয়ে আসছে।
একটি নিরাপদ বাংলাদেশের প্রত্যয় নিয়ে যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান পরবর্তী এক বছরে সেই নিরাপদ বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে পারিনি। সাধারণ মানুষের যে প্রত্যাশা, নিরাপদে স্বস্তিদায়ক পরিবেশে খেয়ে পরে বেঁচে থাকা, সেই জায়গাতেও এই সরকার খুব বড় ধরনের সফল হয়েছে বলে আমি মনে করি না। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যেই রাজনীতিটা হয়েছে তার মধ্য দিয়ে সেই গণ অভ্যুত্থানের অভূতপূর্ব ঐক্যটা বিনষ্ট করে দেওয়া হয়েছে।
তাদের অনেকে এও বলছেন, জুলাই বিপ্লব বেহাত হলে আবারও মাথাচাড়া দিয়ে উঠতে পারে ফ্যাসিবাদ। Farhaduzzaman, D B C news, Dhaka.